আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আমার বাসায় যখন তেলাপিয়া মাছ করা হয় তখন সবাই আঙুল চেটে পুটে খায়। কিভাবে রান্না করি সেই রেসিপিটি আজকে শেয়ার করব। শুরুতে আমি প্যানে তেল দিয়ে নিয়েছি, এরপর এখানে কিছুটা লবণ ছিটিয়ে দিয়ে তেলাপিয়া মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এবার খুব ডিপলি ফ্রাই করতে হবে। এক পাশ হয়ে আসলে এবার উল্টে আরেক পাশ দিয়ে দিতে হবে। কয়েকদিন তো বেশ লেখালেখি হচ্ছিল তেলাপিয়া মাছ নাকি স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, কিন্তু মৎস্যবিজ্ঞানী এবং পুষ্টিবিদের মতে এই মাছটি মোটেও ক্ষতিকর নয়, বরং পুষ্টিমানের দিক থেকে ভীষণ উপকারী, সুস্বাদু এবং নিরাপদ। এই মাছটি কিন্তু আমাদের হাড় গঠনে সাহায্য করে। পুষ্টিগুণের মধ্যে আছে protein, phosphorus, potassium, calcium. Tilapia মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা মস্তিষ্কের জন্য কিন্তু ভীষণ উপকারী। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো খুব ডিপলি ফ্রাই করা হয়ে গেছে। আমি কিন্তু মাছ ভাজার ক্ষেত্রে সর্ষের তেল ইউজ করিনি, এখানে আমি সানফ্লাওয়ার তেল ইউজ করেছি। তবে রান্নার ক্ষেত্রে খানিকটা সর্ষের তেল ইউজ করলে ভালো লাগবে। এবার আমি ওই একই প্যানে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজগুলো খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজগুলো ভাজবেন, পেঁয়াজগুলো দাঁতের নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আবার সুন্দর মতো একটু মিক্স করে নেব। চাইলে আপনারা শুরুতেই কাঁচামরিচ অ্যাড করতে পারেন, আমি এখন অ্যাড করিনি। আমি এবার এখানে হাফ টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। টমেটো নিজের পছন্দ মতো দিবেন, কেউ চাইলে একটা দিতে পারেন, তবে আমি এখন হাফ দিব, একদম রান্না শেষের পর্যায়ে আরও হাফ দিব। এবার খানিকটা পানি অ্যাড করে একটু সুন্দর মতো কষিয়ে নেব। এবার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট অ্যাড করছি। এরপর একে একে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কারি মশলা এবং কাশ্মীরি রেড চিলি অ্যাড করব। এবার মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলা কষাবেন, যত সুন্দর করে মশলা কষাবেন আপনার রান্নাটি কিন্তু তত মজা হবে। খানিকটা পানি অ্যাড করে মশলা কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দুটো কাঁচামরিচ অ্যাড করে দেব। এরপর একটু ঢেকে আমি অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। এভাবে 2-3 বার পানি অ্যাড করে করে সুন্দর মতো মশলা কষাবেন। মশলার উপর তেল ভেসে আসলে এখানে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিতে হবে। আমি যখন আম্মুর বাসায় ছিলাম, আমার হাতের মাছ ভেজে ভুনা করা আমার আব্বুর ভীষণ পছন্দ ছিল। শত চেষ্টা করেও আব্বুকে আমি আর খাওয়াতে পারবো না, তিনি দুনিয়াতে নেই। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, দোয়া করবেন সবাই। মাছগুলো ঢেকে দুপাশ উল্টে একটু মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। 5 মিনিট করলেই হয়ে যাবে। আর লাস্ট পর্যায়ে আমি খানিকটা ঝোল অ্যাড করব। এরপর ঢেকে 7-8 মিনিট অপেক্ষা করলেই রান্না কিন্তু কমপ্লিট। একদম শেষে টমেটো কুচি, ভাজা জিরে গুঁড়ো আর ধনেপাতা দিয়ে আমি আমার রান্না শেষ করছি।